একটা কথা শেয়ার করি, জানেন, আমাদের যে জেনারেশন বর্তমান, আপনারা মাঠে আসবেন, লাঠি সোটা অস্ত্র নিয়ে আসবেন না, আসেন। আমাদের যে জেনারেশন, তারা কিন্তু টোটালি কিন্তু ইনফরমেশন টেকনোলজি ডিপেন্ডেন্ট। আপনাদের ছাত্রলীগের যে সভাপতি সারা বাংলাদেশে, ওনার আইডি কিন্তু খাইয়ে ফেলাইছে এরকম। শুধু আইডি না, টোটাল একটু চিন্তা করেন, আপনারা যেভাবে মাঠে পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, সেনাবাহিনী দিয়ে, বিজিবি দিয়ে গুলি করতেছেন, তারা যদি বিশেষ করে আমাদের যে জেনারেশন টোটাল সাইবার অ্যাটাক করে, তাহলে কী করবেন বলুন তো? বিভিন্ন আমাদের টেকনোলজি ফলো করে যদি আমাদের যে জেনারেশন, চিন্তা করেন একটা বার, টোটাল টেকনোলজি ফলো করে যদি একটা ব্যাংক থেকে শুরু করে আপনার মেইল পর্যন্ত চলে যায়, তাহলে কী হবে? আপনার বন্ধ করা দরকার। আর আমাদের জেনারেশন কিন্তু মাঠে যদি নাও পারে, টেকনোলজিতে কিন্তু আপনারা পারবেন না। অপেক্ষা করুন, দেখতে থাকুন কি করে এই জেনারেশন। মাথা নত করুন দ্রুত, না হয় অ্যাকশনে যাবে।